আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, প্রবাসে সফলতার জন্য প্রয়োজন কাজের উপর দক্ষতা, স্কিল। তাহলে আপনি সফলতা পাবেন, ভালো বেতনে ভালো জায়গায় পৌঁছতে পারবেন। তার একটি উত্তম উদাহরণ হলো আমাদের দীপ্ত ভাই। দীপ্ত ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সিঙ্গাপুরে আপনি কি কাজ করেন?
আমি স্পাইডারম্যানে জব করি।
স্পাইডারম্যানের কাজটা কি ভাই?
ভাই আপনার রশিতে ঝুইলা পেন্টিং এবং সিলিকনের কাজ, গ্লাস চেঞ্জ করা, ওয়াশিং করা, এই ধরনের কাজ।
মানে আপনাকে রশিতে ঝুলে কাজ করতে হয় সবসময়।
ঝুলে কাজ করতে হয়।
এই কাজটা শিখতে আপনার কতদিন সময় লাগছে?
আমি যখন প্রথম কোম্পানিতে যাই তখন আমি ট্রেনিং করছি এক সপ্তাহ। তারপরে ট্রেনিং করার পরে তারপরে যখন আমি আসলাম তখন মোটামুটি 2-3 মাস 4 মাসের মধ্যে আমার মোটামুটি কাজ আয়ত্তে এসে পড়ছে।
আয়ত্ত এসে পড়ছে।
হ্যাঁ।
তো এরা আপনার এই যখন করছে কত টাকা খরচ ছিল? কোর্সটা করতে কত টাকা খরচ ছিল?
কোর্সটা সিঙ্গাপুরে $950।
$950 খরচ করে তিনি একটা কাজের উপর স্কিল নিছেন, মানে স্কিল মানে তো বুঝছেন, দক্ষতা অর্জন করেছেন, এখন তার অভিজ্ঞতা আছে। সে যেই কোম্পানিতে যাক না কেন মাসে 1,500 থেকে 2,000 ডলার বেতন পাবে। আমরা অনেকেই বলি যে আমি এত বছর ধরে কাজ করি, এখনও $500 বেতন পাই, অমুক এত টাকা পায়, কেন পায়? এবার একটা উত্তম উদাহরণ। কাজ শিখুন এবং কাজের উপর দক্ষতা অর্জন করুন, সার্টিফিকেট নিন, আপনিও ভালো বেতনে ভালো কোম্পানিতে জব পাবেন। আমরা এখন কিন্তু ইদানিং অনেকে সেফটি সার্টিফিকেট দিকে ঝুঁকতেছি।
হুম,
এটার পাশাপাশি কী করতে হবে? যে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করতে হবে।
দক্ষতা রাখতে হবে।
আপনি এই কাজ কতদিন যাবত করতেছেন?
আমি আমার কোম্পানিতে 1 বছর 7 মাস করে দেশে আসলাম।
করেছে, এখন আপনি আরেক কোম্পানিতে যাচ্ছেন।
হ্যাঁ, এখন আবার আরেকটা কোম্পানিতে যেতেছি।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা রইল। দেখেন ভাই যাচ্ছে আমার মাধ্যমে বিএমএ টিকিট করছে, টিকিট করছে। আমার সেবাটা আপনার কেমন লাগলো?
না, অনেক ভালো লাগছে ভাই, আপনার কথা কাজে সবকিছু মিল আছে।
কথা কাজে মিলেছে, ঠিক আছে। বাইরের তো কথা বলার এক উদ্দেশ্য যে ভাই কাজ জানে, ভাই যদি এখন এই কোম্পানি চলে আসে আর কোম্পানি যেতে সময় লাগবে না। আপনি যদি কাজ জানেন, সার্টিফিকেট থাকে আর অভিজ্ঞতা থাকে, আপনাকে পিছিয়ে ফিরে তাকাতে হবে না, আপনি তত্তর করে উপরে উঠবেনই। তো আমি আপনাদের কাছে অনুরোধ রইল, যে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করুন, ট্রেনিং নিন, সার্টিফিকেট নিন, আপনাকে পিছিয়ে ফিরে তাকাতে হবে না। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ভালো থাকুন ভাইয়া।